জীবন ফুলে ফুলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। দ্বীনি ও আধুনিক শিক্ষার সমন্বয়ে নৈতিক ও পর্দানশীল নারী গড়ার প্রত্যয়ে মক্রবপুরে এই প্রথম মহিলা মাদ্রাসা জান্নাতুল ফেরদৌস আদর্শ মহিলা মাদ্রাসা। আমাদের ঠিকানা মক্রবপুর বাজার, কেন্দ্রীয় জামে মসজিদের পশ্চিম পাশে, প্রাইমারি স্কুল সংলগ্ন, মক্রবপুর, নাঙ্গলকোট, কুমিল্লা। জান্নাতুল ফেরদৌস আদর্শ মহিলা মাদ্রাসায় নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: শিশু শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত ক্রমান্বয়ে দাখিল, জেনারেল বিভাগ শিশু থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি করানো হয়। চতুর্থ শ্রেণী থেকে শুধুমাত্র ছাত্রী ভর্তি করানো হয়। ভর্তি শুরু হয়েছে 1 ডিসেম্বর থেকে। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন জান্নাতুল ফেরদৌস আদর্শ মহিলা মাদ্রাসায়, মক্রবপুর বাজার, কেন্দ্রীয় জামে মসজিদের পশ্চিম পাশে, প্রাইমারি স্কুল সংলগ্ন, মক্রবপুর, নাঙ্গলকোট, কুমিল্লা।
আলিফ বাতাসা।
জান্নাতুল ফেরদৌস আদর্শ মহিলা মাদ্রাসা। আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: আদর্শবান অভিজ্ঞ শিক্ষিকা মণ্ডলী দ্বারা পরিচালিত, আরবি, ইংরেজি ও বাংলার সমন্বয়ে অত্যাধুনিক মানের পাঠদান, জরুরি মাসাইল ও কোরআন হাদিস শিক্ষার সুব্যবস্থা, দৈনন্দিন কার্যক্রম ডায়েরির মাধ্যমে অবহিতকরণ, হাতের লেখার প্রতি বিশেষ গুরুত্ব প্রদান, সাপ্তাহিক সাংস্কৃতিক অনুষ্ঠানের সুব্যবস্থা। জান্নাতুল ফেরদৌস আদর্শ মহিলা মাদ্রাসা কোলাহলমুক্ত মনোরম পরিবেশে অবস্থিত। সম্পূর্ণ শরিয়াহ মোতাবেক পর্দার সহিত মহিলা শিক্ষিকা দ্বারা পরিচালিত। সার্বক্ষণিক 24 ঘন্টা শরীয়ত সম্মত পর্দার সহিত থাকার ব্যবস্থা। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন জান্নাতুল ফেরদৌস আদর্শ মহিলা মাদ্রাসায়, মক্রবপুর বাজার, কেন্দ্রীয় জামে মসজিদের পশ্চিম পাশে, প্রাইমারি স্কুল সংলগ্ন, মক্রবপুর, নাঙ্গলকোট, কুমিল্লা।
হাফেজ হব
না মাগো।
মনে রাখবেন, সন্তান আপনার, দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে অন্য প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে একবার আসুন, আমাদের মাদ্রাসাটি পরিদর্শন করুন, মত বিনিময় করে আপনার সন্তানকে ভর্তির সিদ্ধান্ত নিন। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন মোবাইল 01830921046 অথবা 01815281454 এই নাম্বারে। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।